রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ তিনই কার্ত্তিক একুশে অক্টোবর মঙ্গলবার। সূর্যোদয় পাঁচটা চল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা চার মিনিটে। অমাবস্যা অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র রাত্রি দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। বিষকুম্ভ যোগ রাত্রি তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত। নাগকরণ অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিট থেকে কিন্তুঘ্নকরণ। শেষ রাত্রি পাঁচটা একুশ মিনিট থেকে ববকরণ। জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা নটা ছত্রিশ মিনিট থেকে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। রাত্রি দশটা উনচল্লিশ মিনিট থেকে দেবগণ, বিংশোত্তরী রাহুর দশা। মৃতে এক পাদদোষ। যোগিনী ঈশানে অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিট থেকে পূর্বে। বার বেলাদি সাতটা ছয় মিনিট থেকে আটটা একত্রিশ মিনিটের মধ্যে ও বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুটো তেরো মিনিটের মধ্যে। কাল রাত্রি ছটা উনচল্লিশ মিনিট থেকে আটটা তেরো মিনিটের মধ্যে। যাত্রা নাই। অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিট থেকে যাত্রা শুভ। উত্তরে নিষেধ। শুভকর্ম গর্ভাধান। বিবিধ অমাবস্যার একদিষ্ঠ এবং সপিণ্ডন। অমাবস্যার ব্রতপাবস। দীপান্বিতা পার্বণ শ্রাদ্ধ শ্রাদ্ধ দীপান্বিতা কৃত্য। অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিটের মধ্যে গো সহস্রী যোগ। গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল সমফল। অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিট থেকে মুখ্যচান্দ্র কার্তিক শুক্লপক্ষ হিন্দি কার্তিক সুদি আরম্ভ। অমৃতযোগ দিবা ছটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে ও সাতটা একুশ মিনিট থেকে দশটা উনষাট মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা ছাব্বিশ মিনিট থেকে আটটা আঠেরো মিনিটের মধ্যে ও নটা দশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে ও একটা বত্রিশ মিনিট থেকে তিনটে ষোলো মিনিটের মধ্যে ও পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি সাতটা ছাব্বিশ মিনিটের মধ্যে। রাশিফল মেষ রাশি, জনসেবায় নিযুক্ত। বৃষ রাশি, অর্থ সমস্যা। মিথুন রাশি, বিপদমুক্ত। কর্কট রাশি, দুশ্চিন্তা। সিংহ রাশি, মানসিক চাপ। কন্যা রাশি, শত্রু ভয়। তুলা রাশি, সম্পত্তি বিরোধ। বৃশ্চিক রাশি, দ্রব্যের অপচয়। ধনু রাশি, ভয়। মকর রাশি, উচ্চপদলাভ। কুম্ভ রাশি, অযথা ঝামেলা। মীন রাশি, বন্ধু সমাগম। আমার পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।